ওয়ান থিং, মানে একটা জিনিস যেটা আমি এই জেনারেশনেও বারবার দেখিয়েছি, এটা যে আমি ইংলিশটা পারি না তার মানে কিছুই জানি না দিদি। এটা প্রায় লোকেরা বলে যে আমি ইংলিশ পারি না, আমি কিছুই জানি না দিদি। মানে আমাদের গ্রামারটা ভালো না, আমরা কথা বলতে পারি না কনফিডেন্টলি, আমরা এটা পারি না ওটা পারি না, তার মানে আমরা ইংলিশটা ভালো করে বলতে পারছি না, তার মানে প্রবলেম হচ্ছে। স্পেশালি যদি তুমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ো, যেখানে তোমাদেরকে এটাই শেখাবে যে ইংলিশে কথা বলতে হবে, ইংলিশে চলতে হবে, talk in English, walk in English, dance in English, তখন একটা খুবই এম্বারাসমেন্ট হয়ে যায় যখন তুমি ইংলিশ না বলে তুমি তোমার মাতৃভূমির বাংলা কথা বলছো। মানে তখন মনে হয় যে কেনই বা বলছি। এটা তোমাদের না, আমারও ছিল আর আমারও আছে প্রায়। মানে আমার প্রবলেমটা এটাই হয়ে যায় যে আমি এতবার, লাইক আমি যখন ছোটো ছিলাম, সত্যি কথা বলবো, আমি অত কথা বলতাম না, কিন্তু আমি খুবই, আমার লিসনিং স্কিলটা খুব ভালো ছিল। মানে আমি এখনকার কথা বলবো বাচ্চাদেরকে, যদি ইংলিশটা ভালো করতে হয় রাইটিং করে, মানে তুমি এইট্টিতে এইট্টি পেয়ে গেলে ইংলিশটা ভালো, এটা না। এর থেকেও আলাদাভাবে তোমার রিডিংটা কেমন, তোমার স্পিকিংটা কেমন, তোমার লিসনিংটা কেমন, এল এস আর ডাব্লিউ যেটা বলে, লিসনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, চারটে জিনিস আছে। চারটে জিনিসে এক্সেলেন্স হলে তুমি পরে বলতে পারো যে আমি ওটাতে সব থেকে ভালো, ইংলিশেও ভালো। আর এটা চারটে জিনিস ইংলিশে না, বাংলা পড়ার সময় তোমাকে এই চারটে জিনিসে হতে পারে। আমার যেমন বাংলাতে স্পিকিং স্কিলসটা তাও মোটামুটি ঠিকঠাক চলে যায় আজকাল, রিডিং স্কিলটা আমি হোঁচট খাই, রিডিং স্কিলটা আমার একটুও ভালো না, আর রাইটিংটাও আমি হোঁচট খাই। আমার তো একটা এক্সকিউজ থাকে যে আমি বাংলা মিডিয়াম স্কুলে না, আমি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছি, তো আমার তো অত রিয়েল লাইফে অত লাগেনি, তাই জন্য বলে লাভ নেই। কিন্তু তাও মানে আমি তাও আমার ট্যাবে, মানে আমি সত্যি কথা বলবো, ট্যাবে কিছু কিছু বাংলা বুক, যেমন উপেন্দ্র কিশোরের সমগ্র বাংলা বুক, কিছু কিছু বাংলা বুক আমি নিজে রেখে দিয়েছি এই একটা আশায় যে আমি যদি কোনোদিনও ধরে পড়ি ওইগুলো, কারণ কি পড়াটা খুব জরুরি। আর তুমি যদি বাংলা মিডিয়াম স্কুলের থেকে না পড়লেও তুমি যদি কলকাতায় থাকো বা তুমি যদি বাঙালি আর বাংলাটা তুমি বুঝলে না, তাহলে একটা লজ্জার ব্যাপার হয়ে যায়। রবীন্দ্রনাথ ঠাকুরও ইংলিশ খুব ভালো জানতো, বাট ওটা না যে বাংলা খুব ভুলে গেছিল। নিজের অন্য ভাষাগুলোও জানা উচিত, তার সাথে নিজের মাতৃভাষাটাও যোগাযোগ করে রাখা উচিত। এবার ব্যাপারটা এটাই যে পড়াশোনা ব্যাপারটা না, তোমার যে স্কুলের যে চার দেওয়ালে আশিতে আশি পেলাম, একশোতে একশো পেলাম, এরকম করে যদি করা হয়, তাহলে সত্যিকারের শেষে ওটা পড়াশোনা হলেও ওটা এক্স্যাক্ট না। Because তুমি ক্লাস টুয়েলভের পরে কলেজে যাবে চার বছর বা তিন বছর, তারপরে আছে তো তোমাকে লাইফ লং টার্মে তোমাকে বেসিক্যালি তুমি যেটা শিখেছো কাজে লাগাতে হবে, প্র্যাকটিক্যালিটিটা আনতে হবে। লাইক আমাদের মনে ম্যাম একবার বুঝিয়েছিল যে যাই পড়ছিস সেটা তুই প্র্যাকটিক্যালি কী করেছিস, এগুলো তো পড়াশোনা, এগুলো পড়াশোনার পরে রিয়েল লাইফে কোন জায়গায় এই দিকে এই দিকে লাগাচ্ছিস। আমি যখন স্কুল আমার কলেজে ম্যামকে দেখেছিলাম পড়তে, যে এটা হচ্ছে এলএসআরডব্লিউ, আমার হয়তো মানে আমি ভাবিও নি, আমি তখন এটা ক্লুলেস ছিলাম যে কীভাবে আমি করব। এমনকি যখন আমাদের ইন্টার্নশিপের একটা টিউটারের ইয়ে ছিল, তখন আমি বোঝাতে পারছি না যে এরকমভাবে পড়তে হয়। বাট এখনই যখন পড়ি, মানে আমি আস্তে আস্তে সময় লেগেছে। তো I will tell you guys যে ইংলিশ যদি শিখছো তোমরা, পেশেন্স, পেশেন্সটা রাখতে হবে। পারছি না একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার পারছি না, ছবার আবার ট্রাই করবো। আর পড়াটা, আর বেসিক্যালি তোমার ইংলিশটা একটা জিনিস বলবো, এখন ইন্টারনেট এতটাই যে প্রিভেলেন্ট চলে এসছে, ইংলিশের সব কিছু, অনেক কিছু কন্টেন্টটাকে শোনার, তো ওগুলো শুনে শুনে আস্তে আস্তে নিজে বলার চেষ্টা করো। শোনা বলার দিক থেকে আস্তে আস্তে যখন তুমি হবে, রিডিং স্কিলসটাও ভালো করো, তার সাথে সাথে যখন লিখতে পারবো, লেখাতে করতে করতে প্র্যাকটিস করতে করতে ভালো হবে। তো কিছু জিনিস মানে ইংলিশ পারছি না মানে এরকম না যে ইংলিশ পারবে না, এরকম একটা জিনিস মাথায় রাখা উচিত। এখন হচ্ছে না মানে ঠিক আছে, পরে দু চার বছর পরে হবে, বা দু চার বছর পরে হলে পরে একদিন না একদিন যেটা হওয়ার থাকে না, হয়েই যায়, হয়েই যায়। সেটা কিছু না কিছু মানে अगर तुमको रास्ता ढूंढना होगा ना कि ये ये करके मुझे यहाँ पे तक पहुंचना है, तो तुम पहुंच ही जाओगे यार। और तुमको मतलब ইংলিশটা আর প্লাস ইংলিশটা না শেখাটা ম্যান্ডেটরি না, বাট হ্যাঁ মানে ধরো আমরা কলকাতায় আছি, তো যেহেতু বাংলাটা শেখাটা খুব জরুরি, তার সাথে সাথে ইংলিশটা যদি তোমার স্কুল থেকে শেখায়, তার মানে ওটাকে সাইডলাইন করে কোনো লাভ নেই, তোমাকে নিজেও শিখতে হবে। আর তার সাথে তো অন্য অন্য সাবজেক্ট, হিন্দি যদি তোমার থাকে, বা এখনকার দিনে অনেক নতুন নতুন সাবজেক্ট হচ্ছে, সংস্কৃত, আরও কত কিছু আছে। বাট একটা সাবজেক্ট শেখা মানে একটা কালচারকে এগিয়ে তোলে ধরা। তুমি ধরো আজকে ইংলিশটা শিখছো, তাহলে তুমি তোমার নিজের যে কালচারের সব কিছু সেগুলো একটা পোয়েট্রি দিয়ে, একটা স্পিচ দিয়ে, তোমার এসে দিয়ে, প্যারাগ্রাফ দিয়ে, লেটার দিয়ে এগুলো তুলে ধরতে পারবে। তাই জন্য তোমাকে ইংলিশটা শেখা জরুরি। এবার ইংলিশটা যখন শিখবে, প্রথমত আমি সেটাই বলবো যে মানে খুব ইজিলি নেওয়ার চেষ্টা করো। কেন কি তুমি যদি বলো যে ইংলিশটা পাহাড়, আমি পাহাড়কে কি করে টপকাবো, তাহলে কোনোদিনও টপকাতে পারবে না। তো টপকানোর জন্য তোমাকে অন্তত চড়তে কি করে হবে আস্তে আস্তে সেটা তৈরি করে নিতে হবে। আর আস্তে আস্তে তৈরি করে করে তুমি একদিনকে পাহাড়কে উঠে গিয়ে মানে জাস্ট একটা ভিউ, স্নিক ভিউ ইয়ে করে বা মাউন্টেন ক্লাইম্বিং করার পরে নিচে চলেও আসবে। কিন্তু ওটা করার জন্য একটা প্রসেস আছে। আর প্রথমেই হাল ছেড়ো না যে আমার এটা দিয়ে হচ্ছে না। আমার যেমন ছোটোবেলায় এটা আমার, আমি অন্তত গেছি, এরকম ওদের অনেক গেছে যে বহু বহু ধরো টিচার আছে, তারা বলবে যে তুমি ভালো লিখতে পারো না, তোমার এই না, তুমি ভালো রেজাল্ট পাবে না। আর তখনকার না, এখনকারও আছে, লাইক রিসেন্টলি যেটা হয়েছে আমার সাথে পার্সোনালি, যে তোমার এটা না ওটা না, তুমি অবভিয়াসলি মানে don't go for this toxic kind of a teacher. আজকেই একটা চ্যাপ্টার এনআইওএস এ পড়িয়েছি, যেটা হচ্ছে আ প্যারট হু Wouldn't Talk by Ruskin Bond. তো ওখানকার গল্পটা এটা ছিল যে ওই প্যারেটটা কথা বলতো না। মানে কেন কথা বলতো না? কেন কি সেই প্যারেটটাকে ভালো করে ট্রিট করা হতো না। কে ট্রিট করতো না? আন্ট রুবি। এবার আন্ট রুবি যেহেতু ট্রিট করতো না, তাই জন্য প্যারেটটা কথা বলতো না। এবার তারপরে রাস্কিন বন্ড আস্তে আস্তে কিছু কিছু কাজ করে ট্রিট করে প্যারেটটাকে ফ্রি করে দেয়। এবার যখন ওই প্যারেটটাকে ফ্রি করে দেয়, তখন সত্যিকারের প্যারেটটা উড়ে গিয়ে নিজের স্বাধীনতাটাকে এনজয় করে। তার সাথে অর্ধেক সময় রাস্কিন বন্ডের সাথে দেখা করতে আসে, আর একই জিনিস যেটা আন্ট রুবি সে বাজে বাজে কথাগুলো বলছে সেটা মিমিক করে বলতো। এটা একটা গল্প আমি পরে একটা কোনোদিনও আনবো, যদি এনআইওএস এর আমি কোনোদিনও চ্যাপ্টার পড়াই স্টোরি টেলিংয়ে। কিন্তু আমি ওটা থেকেই শিখলাম যে যে তোমাকে ভালো করে ট্রিট করছে, কেউ তো ইংলিশে তোমার ইন্সপিরেশন হবে যে সে দেখো কি ভালো করে ট্রিট করছে। সত্যি কথা বলবো, কেউ যদি তোমার ইন্সপিরেশন যে ইংলিশ ভালো পারে, সে ভালো মানুষও হওয়া উচিত, সে ভালো মানুষও হওয়া উচিত। তো ওই জিনিসটা তুমি নিয়ে নিজের আশেপাশে একজনকে যদি কাউকে খুঁজে পাও, তাকে ভগবান ভেবে, ভগবান ভেবে না, তাকে একটা উঁচু দরজায় রেখে তুমি নিজেকে ইমপ্রুভ করো। আর নিজেকে ইমপ্রুভ, নিজেকে পাল্টানো, নিজের ব্যাপারে ভাবা, নিজেকে ভালোবাসা, নিজেকে ভালো করে খেয়াল রেখে কিছু ঠিকঠাক সঠিকভাবে ইংলিশে বলা, সেটা তুমি নিজেই করতে পারো। সেটা আমিও তোমাকে শেখাতে পারবো না। আর এই শেখানোর যে ব্যাপারটা আছে না, এটা একটা kind of self learning process. আমার থেকেও মানে আমি যখন কথা বলছি, আমিও এরপরে যদি আমি ভিডিওটা শুনি, তাহলে আমিও অনেক কিছু পয়েন্টার্স হবে। আমি যদি কোনোদিনও আমি পরে পরেই যদি ধরো এখান থেকে ওইখান থেকে জার্নাল থেকে পয়েন্টার্স করতে পারি, তো তোমরা যে আমার কথাগুলো শুনছো এখান থেকে যদি কিছু জরুরি লাগে তোমরা নিজের পয়েন্টার্স বাড়াতে পারো। তো ওই জিনিসটা ক্রিয়েটিভ আউটলেটটা সবসময় রাখবে যে কিভাবে ক্রিয়েটিভ আউটলেট ভাবে ইংলিশটা শিখবো বা বাংলাটা শিখবো না, এটাতে কমজোরি, এটাতে কি করবো, ওটা কি করবো। তো এটা তোমাদের মধ্যে নিজস্ব একটা সেলফ ডেভেলপমেন্ট ব্যাপারটা থাকা উচিত, যেটাকে তুমি নিজেই এটা করতে পারবে। তোমাকে কেউ দুধ ভাত করে খাইয়ে দিতে পারবে না, তুমি নিজেকেই তুমি নিজের সঠিক পুষ্টিক খাবার খাওয়াতে পারবে। আর খাবার খাওয়ানো মানে নিজে ইন্টেলিজেন্ট হয়ে উইজডম জ্ঞান নিজেকেই দেওয়াটা তুমি নিজেই পারবে। আর আমি জানি তুমি পারবে, কেন কি দেখো আমি আমার বয়স আপাতত এই ডিসেম্বরে চব্বিশ বছর হয়ে যাবে। এবার আমি যখন শুরু করেছিলাম তখন আমি কিচ্ছু জানতাম না, আমারও কোনো সাপোর্ট সিস্টেম নাই। এবার ইংলিশেও আমার ইংলিশেও সত্যিকারে ছোটোবেলায় অনেক লোকেরা অনেক কথাই বলেছে যে ভালো না, এই না ওই না। এমনকি আমি রিসেন্টলি আমি আমার এই বছরই কবে একটা যেন ই কি যেন কন্টেন্ট রাইটিং এর কিছু একটা ইন্টারভিউ দিয়েছি, তো সেই মানুষটা আমায় বুঝিয়ে দিয়েছে আমি লেখাতে অতি জঘন্য, আমাকে লেখাই উচিত না। তো সে বলেছে, আমি জাস্ট শুনেছি, কানে দিয়েছি, খারাপ লেগেছে, দু তিন দিন চালালাম, চার পাঁচ দিন পরে আমি বললাম ভাই আমি তো কন্টেন্ট রাইটিং এর জন্য বানাই নই না, আমি কন্টেন্ট রাইটিং এর যে মেশিন লাইক যে কন্টেন্টগুলো ক্রিয়েট করার আমাকে দায়িত্ব দিচ্ছে, ভাই আমি ওইগুলো করতে চাই না, ওর থেকে বেশি ভালো কাজ আমি নিজে করি। আমার জন্য লেখা কোনোদিনও সেলেবল জিনিস না, আমি লিখি নিজের প্যাশনের জন্য, নিজের জন্য লিখি।
আর সেটা রেসপেক্ট আমি একটা না একদিকে আমি নিজেকে দেওয়া শুরু করেছি আজকাল। সময় লাগে দিতে, প্রথমে মনে হতো না আমি এগুলো পারি না, বাট এখন আস্তে আস্তে করতে করতে এখন মনে হয় না এগুলো আমার মতন লিখতে কে আর পারবে, কজন পারবে। তো ওটাই, নিজেকে জীবনে ছোট করো না। এমন আমি যেমন নিজেকে অনেকবার ছোট করেছি যে আমি ইংলিশে ভালো না, আমার বাংলাটা অত ভালো না, আমাকে দেখতে ভালো না, আমার এটা আছে ওটা আছে হ্যাঁ না, বাট তুমি যদি নিজেকে ছোট করো না, কেউ তোমাকে এসে তাড়াতাড়ি করে বলবে না যে তুই পারবি, তোমাকে লোকের আরও ছোট করবে। এর থেকে ভালো তুমি যেমন তোমার যদি ফ্ল থাকে তাহলে এটা পুরো চিলাক্স করে আয়নাতে বলো যে ঠিক আছে তোর ফ্ল আছে, বাট তাও ওই ফ্লটা দিয়ে কিছু ম্যাশ আপ করে কুকিং করে আমরা ওইটা দিয়ে কোনো ম্যাজিক্যাল ওয়ার্ডস বানিয়ে আমরা ওটাকেই সেলিব্রেট করে কিছু ভালো কিছু বানিয়ে নেবো। আজকে ইংলিশ পারছো না, নিজের ইংলিশে হাসো, হাসতে হাসতে ইংলিশ শেখার চেষ্টা করো, নিজে নিজে আস্তে আস্তে স্টেপস নিয়ে কথা শোনো, কথা গান শোনো, আরও কত ইন্টারনেটে ভিডিওস আছে সব দেখতে দেখতে ইংলিশটা চেষ্টা করো, আস্তে আস্তে হয়ে যাবে। আর ইংলিশটা না পারলে জীবন শেষ এটা তো না, বাংলা আছে, হিন্দি আছে, উর্দু আছে, জার্মানি আছে, কত ডুওলিঙ্গোতে এখন শেখানোর অনেক জিনিসও বেরিয়ে গেছে। তো তুমি নিজের যেটা শিখতে পারো সেটা, আর ইংলিশটা মানে সেটাই বলবো প্রথমে যে তুমি যেটাই শিখতে চাইছো, যেই ল্যাঙ্গুয়েজটাই শিখতে চাইছো, ধৈর্যটা দে, লাইক ধৈর্যটা দাও, ব্যাপারটা ওটাই, ধৈর্যর ব্যাপারটা কি, ধৈর্য যদি না থাকো হাল ছেড়ো না বন্ধু আমার, নাকি হাল যদি ছেড়ে ফেলো you will feel like হবে না, না হওয়ার থেকে কি করে হতে হবে সেই একটা জার্নি আমরা সবাই আছি। তো ওই জার্নিটাকে এনজয় করো, ওই জার্নিটাকে এমব্রেস করো, আস্তে আস্তে কুছ না কুছ হয়ে जाएगा, কুছ না কুছ নিকল ही जाएगा। তো এটাই বলার ছিল। আর আর লাস্টে তো অ্যাডভার্টাইজমেন্ট তো আমি দিতেই থাকি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার সাথে থাকো, আমাকে লাইক করো, কমেন্ট করো, ফলো করো আমার Instagram channel bliss and mess, এইখানেই এই সেম টু সেম ব্যাপার আছে। আর হ্যাঁ, এই ভিডিওটার পরে আস্তে আস্তে আরও আরও ভিডিও, রোজ রোজ আমি একটা রেগুলারিটি রেকর্ড রাখার চেষ্টা করছি, ভিডিওগুলো দিয়ে যাচ্ছি যাতে তোমরা এসে ফলো টলো করো বা দেখো। আর আমাকে ইউজুয়ালি যেটা আমি যেটা গোল চাইছি যে আমি ভাইরাল হয়ে যেতে চাই, আমি একটু আর্নিং আমার নিজে চাই ইউটিউবের থেকে যদি থ্রু করতে পারি তাহলে আমি খুবই থ্যাঙ্কফুল হব, সেটার জন্য আমি ভিডিও দিচ্ছি। তো ওটাই বলার ছিল, এটাই বলার ছিল। আমি নিজে খুব ফ্র্যাঙ্কলি আমার নিজের কথাগুলো ইউটিউবে আস্তে আস্তে রাখি, তো hopefully I get accepted. And তোমাদের যদি আমার কোনো কন্টেন্ট না ভালো লাগে it's fine, but do not try to make this place a bad one, not try to give you rash opinions or something ugly here. It is not entertained properly. I will not like it. Please be kind. Yeah, <laughs> this is it. And uh, for now, bye. Next video তে আবার দেখা হবে নিশ্চয়ই। So yeah.